তা আমাদেরটা যদি আসরটাই সময় নিয়ে 1-1.5 ঘন্টা থাকে তাহলে কি কাড়াটার রাগটা চলে যায়।
অবশ্যই না, সবারই বটে, সবারই বটে, পারলে সব করে দেয়,
যে কোনো জিনিসেরই ওই মুসনে যদি পাইয়ে যায় তো এই কাড়াটাই নাই, মানে হারবে এক নাই শট করে না।
অত শর্ট করে হারিবে না, এটা গ্যারেন্টি। তার আগে আমি আপনাকে একটাই কথা বলি থাকি, যদি এরকম আর কাড়া বিক্রি বা কোথায় খেলা হচ্ছে, কোথায় জোড়া হচ্ছে, সেগুলো যদি আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন কিন্তু জাস্ট 2-1 ঘন্টা কিন্তু পরে পরে। নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার আপনাকে, নমস্কার কাকিমা, নমস্কার।
নমস্কার নমস্কার।
কেমন আছেন কাকা?
ভালো আছি বাবা।
ভালো আছেন। কাড়াল আপনি বিক্রি করবেন তো দুটো আছে না, দুটোই বিক্রি করবেন?
বিক্রি করব, দুটাই বিক্রি করব।
তো দুটো যে বিক্রি করবেন, তো কাড়াল বয়স কেমন আছে?
বয়স 1 বছর একটা পুরা হয়েছে,
1 বছর একটা পুরা,
আর 2 বছর একটা পুরা হয়েছে।
আর একটা হচ্ছে 2 বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওলা মোটামুটি লড়াই টড়াই লাগে না এমনি
হ্যাঁ, লড়াকু কাড়া।
লড়াকু কাড়া বটে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি উচ্চতাটা কতটা হবে আন্দাজ একটা?
উচ্চতাটা
ওই মিডিয়াম।
মিডিয়াম হাইট আছে।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, দেখতে শুনতে মডেল কেমন আছে কাড়াগুলো? সেটা বলে না যে অমুক রসিয়া অমুকের মতন,
হুম হুম
কার মতন বটে কাড়াগুলো? মোটা ঝাড়খন্ড টাইগার মানে যেটা মহাশয় পূর্ণচন্দ্র মাহাতো,
ঝাড়খণ্ডটায় গিয়ে আর বড়টার লাগেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওয়ারটার লাগেন ওটা বড় কাড়াটা।
বড় কাড়া ডুয়ার মতন বটে।
হ্যাঁ,
হুম
বাহ, ঝাড়খন্ড টাইগার
আর একটা ওটা ওই ইয়া দামু, হ্যাঁ দামু মাতর।
দামু মাতর খেলার মতো।
দামোদর মানে সভাপতি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওনার মতন একটা কাড়া বটে।
সিং, হ্যাঁ
সিং।
আচ্ছা আচ্ছা, মানে দুটো দুরকম আছে, তাহলে দুর্দান্ত বসে দুটাই কাড়া বটে।
দু রকম দুটো সিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাকে অবশ্যই আমি জড়াত করে একটাই বলছি যে দুটো লাগনি কাড়া বটে, শেষ পর্যন্ত দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কত রেট রেখেছে এবং কোথায় এনাদের বাড়ি বটে। তো মোটামুটি যেটা মহাশয় পূর্ণচন্দ্র মাহাতোর মতন টাইগার কাটার মতন,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই কাড়াটা আপনি কবার খেলা করেছেন?
ওটা
ওটা 4বার খেলা হয়েছে।
4 বার। তার মধ্যে জয় পরাজয় কবার?
জয়, 4বারে জয় জয়।
প্রত্যেকবারে জয়। আচ্ছা আচ্ছা, ওই কাটার বয়স কত বলছেন ঝাড়খন্ড টাইগারটা?
2 বছর পুরানো,
2 বছর পুরানো বটে, গাঁয়ে 4 বার জয় বটে। তো মোটামুটি লাগিয়ে জয় বটে না এই করে হাউকল দৌড়াই লেগে জয় হয়েছে?
লাগিয়ে জয় বটে।
মোটামুটি কতক্ষণ করে?
ও 10-15 মিনিট করে
10-15 মিনিট করে লগে মানে জয় হয়েছে।
জয়।
আচ্ছা আচ্ছা, ওই ঝাড়খন্ড টাইগারের মতনটা।
হ্যাঁ,
বলছি নমস্কার, আপনার নামটা কি আছে কাকিমা?
না আকালি মাহাতো।
আকালি। আচ্ছা আচ্ছা, তো বলছি দমে দেখা যায় আগে দিকে চুলাই কালি,
হুম
ঠিক না? তো বলছি যেটা কাড়াটা আপনার বিক্রি করবেন ওটা সত্যিই বিক্রি হবে?
হুম হ্যাঁ সত্যি।
এটা কে হয় আপনার ছেলে? এটা ওই স্বামী।
হ্যাঁ এটা ছেলে। হ্যাঁ
আচ্ছা, সাক্ষাৎকার আমি, ঠিক না?
হ্যাঁ
তো বলছি ওই যে সভাপতির মতন কাড়াটা আছে, মানে মহাশয় দামোদরের মতন, ওই কাড়াটা আপনার কবার লড়াই করেছেন?
8 বার।
8 বার।
হুম
তো বলছি কাকিমা জয় পরাজয় কবার?
একবার পরাজয় হয়েছে।
সাতবার জয়, একবার পরাজয়।
7 বার আছে জয় আর একবার পরাজয়, মানে দমে একটা নেজবড় নিয়ে পালা কাড়ার মতন পেলু
হ্যাঁ পরাজয়। না
না না,
লই।
না।
আচ্ছা আচ্ছা, তো ওই কাড়াটা আপনি বিক্রি করে বলছেন,
হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করবো।
দুটাই বিক্রি করবেন।
দুটাই।
হ্যাঁ, দুইটাই বিক্রি।
এখন বিক্রি করার আসল উদ্দেশ্যটা কি আছে? অনেকে হয়তো বলবে যে হয়তো মহিলাকে পাশ যেতে দিচ্ছে নাই বা মানুষ মারামারি করছে, কি
না,
না, মারামারি কিচ্ছু নাই বাবা, কিচ্ছু করে নাই।
কারণটা কি আছে? তা কিসের জন্য আপনার বিক্রি করছেন? কারণ এখনকার দিনে ভালো ভালো পাত্রী পাওয়া যাচ্ছে কিন্তু কাড়া পাওয়া যাচ্ছে নাই।
এমনি মানে আমরা মানে আর রাখতে লাগছি।
রাখতে লাগছেন মানে আপনাদের রসিক লোক, এই যে বড় বড় চুল আছে মানে তো রসিক লোক বটে না গিলা।
রসিক দেখো এখন দিবে তবে তো।
ওই একা মানুষ খোলা ঠোসা আছে না
দেখো এক বছর রাখলি আমরা, এক বছর
জড়তা আছে
আচ্ছা আচ্ছা, দুটাই হচ্ছে এদিকে সভাপতি এদিকে টাইগার।
পরও যখন হ্যাঁ একদিনও যখন দিচ্ছে না একবারও কোনো আসরে, তখন বলছি আর তাহলে এগুলা রাখি কি করে।
তো রিসেন্টলি কোথায় মেলা করেছেন?
গ্রামে।
গ্রাম,
গ্রামে করেছেন, গ্রামে
গ্রাম।
হ্যাঁ গ্রামে, হ্যাঁ
জয়ী আছে। আচ্ছা আচ্ছা, রিসেন্টলি আধার উধার কোথাও দিয়া দিয়ে চলছে?
অনেক জায়গা দিয়ে
অনেক জায়গায় দেওয়া হয়েছে।
কোনো জায়গায় দেয়নি?
না,
কি বলে তখন ওখানে?
ওই দেখিয়ে যায়,
বলুন জড় দেখবো
হ্যাঁ
দেখিয়ে যায়, আর মানে আর কখনো কোথায় দেয়নি।
আচ্ছা আচ্ছা, কোনো রসিক নেই তো এমনি নাই হবে না যে হয়তো কোনো ছেলে পুলা যেতে পারছে না, গোয়ালে সামাত পাচ্ছে না, মারামারি দমে করছে,
হুম না, আমাদের এই যে এতটুকু একটা ওই বড় বাবুর বিটিটা আছে, ওইটা যাকে আসছে যাচ্ছে, আমার কিচ্ছু নাই।
কোনো অসুবিধা নাই।
তোমরা পায়রাও জাঙ্কলটাই পায়রা বসে থাকো।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেই আছে বলছে কাড়া গিলাসাই দেখুন, এই পাশেই আছে, কোনো অসুবিধা হচ্ছে নাই করে।
হ্যাঁ হ্যাঁ, না মারামারি আমাদের। তাহলে
এখন আপনারা কাকে দিতে রাজি আছেন, পাইকার কেন মানে কোনো রসিককে?
রসিককে দিলে ভালো হবে।
দেখো যদি রসিককে দেয়া হয় তো তাওটুকু শুনবো হলো কবো।
যে অমুক জায়গায় আছে দেখবে হলো ফোনে নিজে না যেতে পারলে রসিককে দিবার আশা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকিমা এখন আমি জানতে চাইবো যে মোটামুটি এখন রেট কেমন রাখেছেন আপনারা? যেহেতু আলু এই বছর ভালো হয় নাই, ধসা লাগেছে দমে, পয়সা পাতি বেশি নাই লোকের,
দেখো দেখো দেখিয়ে শুনে হবে তো দেখো।
তাও মোটামুটি একটা আন্দাজ পছন্দ করুক তারপরে কাকিমা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো বলছি এখন বুঝতে পারছে না যারা এখন কাড়া কিনাকিনি করবে, মানে তো আপনাদের মতন বা আমাদের মতন সবাই ভাঙা ভাঙি ঘরের তো রসিক হয়, তো টুকটাক কম বেশি হলে তখন আপনারা সবাই মিলে একটু
হুম
হ্যাঁ, ওটা করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
ম্যানেজ করা যাবে কেন? আচ্ছা, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, এখন আমি ভিডিওর সাথে জানতে চাইবো কাকিমা আপনাদের ঠিকানাটা কোথায় বটে?
আমাদের ঠিকানা গ্রাম রঘুনাথপুর, পোস্ট রূপাপতিয়া, আর
হ্যাঁ হ্যাঁ
অঞ্চল
শুকুর
অঞ্চল সুকুরুটু, আর থানা বরাবাজার, জেলা পুরুলিয়া,
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া বর্ডার জেলা।
পুরুলিয়া। হুম
ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, যদি ওই কাড়াগুলা কিন্তু আপনাদের লাগে যে একটু মনে, তাইলে কিন্তু মানে কাকিমা বলে দিলে 2-4 হাজার কম বেশি হলো কিন্তু নিবেন না মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর আপনারা কিন্তু যারা দেখতে পাচ্ছেন এই নম্বরে কিন্তু কথা বলবেন ফোনে, প্রত্যেকবার গাড়ি উঠলো নাই বড়টা।
হ্যাঁ বড়টা।
আচ্ছা ছোটটা বলছি আপনি বাইরে খেলেছেন না?
হ্যাঁ,
তো বাহারে কোথায় কোথায় খুলেছেন একটু মনে আছে কি?
প্রথম লাগাইছিল বাহারে পাতুয়াড়া আর আরসা থানা।
পাতুয়াড়া, আড়সা থানা, ওটা তো আছেই জানা। হ্যাঁ
হ্যাঁ, আর ওরা তা তোমার লাগিয়েছে 25 মিনিট, 25 মিনিট লাগে জয় হয়েছে।
25 মিনিট। আচ্ছা 25 মিনিট লাগে জয় হয়েছে বাহারে।
হ্যাঁ, আর সেকেন্ড চান্সে লাগিয়েছে তোমার তালটাঁড় বাহারে।
আচ্ছা আচ্ছা, তালটাঁড়ি সনাতন বাবুর আসরে।
হ্যাঁ, তালটাঁড়ি লাগিয়েছে 4 নম্বর কাড়ার সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা গ্রামের কাড়াটা একবার মাথা দেয়নি, দ্বিতীয় চান্সও মাথা দেয়নি, গ্রামেরটা পালাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে লাগানছিলি বাইরে ঘুরে চুনুডিয়ে 39 মিনিট লাগে কাড়াটা দুটো।
আচ্ছা আচ্ছা, মানে ঝাড়খন্ড চুনিডি।
হ্যাঁ,
হুম হুম
তারপরে কি হলো ফলাফলটা?
তারপরে দুটোই দাঁড়াই গেল, মানে বাঁশ ভাঙিয়ে বনে জঙ্গলে ঢুকিয়ে খেতে ঢুকিয়ে
মানে একদম কি বলো আগুন বরাবর লাগিয়েছিল না খালি দাঁড়ায় দাঁড়াই আগুন বরাবর, মানে দুইটাই থকিয়ে গেছে একদম পুরো।
আগুন বরাবর। হ্যাঁ, থকে গেছে একদম, জিপটা বেরিয়ে গেছে দৌড়ে।
আচ্ছা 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 আচ্ছা
বেরিয়ে যাওয়ার পরে মানে কি বলবো, আমাদের রাস্তা সাইড কেটে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম বিরক্ত বা একদম মানে কি বলবো লটপট হয়ে গেল আর কি, থকিয়ে গেল, ঘোর হয়ে গেল।
ঘোর হয়ে গেল।
আর অনেক লেটে লড়াইটা হয়েছিল না, মোটামুটি 1টা 1:30টার দিকে লড়াই।
মানে দেখুন একটা ব্যাপার হচ্ছে হার জিততে পরের কথা বটে, লেকিন খেলা ভরপুরই দেখাবে।
হ্যাঁ।
তোমার নামটা কি আছে? ঋতু হিরোইন।
হুম
হারাধন মাহাতো।
হারাধন, দেখতে শুনতে তো সে একদম পুরুলিয়া ঋতু হিরোইনের মতন।
তো উহাদের সঙ্গে ঘুরে গো।
আচ্ছা আচ্ছা, মানে ডান্সার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই জন্য এত লম্বা লম্বা হেয়ার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে কিন্তু বিক্রি করাগুলো কি অবস্থায় আছে, কেমন বড় না বড়, সেটা কিন্তু আপনার সামনে নিয়ে আসছি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে।
নাই
ও সরি, এই ঢালাইটা ভাঙিয়ে দিয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই ঢালাইটা ভাঙিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু এই সিঙ্গেল রং দিয়ে আছে। আচ্ছা, অন্য কোনো দোষ লই
না।
এখানে যদি তোমরা বললে তো ধুইয়া
না? না, এখন খোলা খুলে বা এখন ধোয়ার দরকার নাই, কোনো রসিক মানে একটু বুঝতে সুবিধা হবে আর কি, নাহলে সে মনে মনে কোয়েশ্চেন থাকে যাবে যে রং দিয়ে আছে এটার কি কারণ আছে।
না।